প্রিয় দিনী ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বন্ধু, মানুষের জীবনে কিছু অভিজ্ঞতা আছে যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে গভীরভাবে অনুভব করা যায়। এগুলো এমন অনুভূতি যা ভাষায় প্রকাশ করা কঠিন, কিন্তু মনের ভেতর ঢেউ তুলতে থাকে। হয়তো তুমি অনেক দিন ধরে দোয়া করছ, পরিশ্রম করছ, ধৈর্য ধরে অপেক্ষা করছ। হঠাৎ একদিন মন ফিসফিস করে বলে ওঠে, কিছু একটা ঘটতে চলেছে। এই অনুভূতিটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক ধরনের ইলহাম, একটি নরম কোমল সতর্কতা যা বলে দেয় তোমার জীবনে বড় গভীর কল্যাণময় পরিবর্তন আসতে চলেছে। এই অনুভূতির অর্থ খুব স্পষ্ট, তোমার দোয়ার সময় ঘনিয়ে এসেছে, তোমার ধৈর্যের ফল আসার পথে, তোমার অপেক্ষা আর দীর্ঘ নয়। অন্যরা বুঝুক বা না বুঝুক, তোমার মন জানে আল্লাহ তোমাকে নতুন একটি অধ্যায়ের জন্য প্রস্তুত করছেন। কারণ পরিবর্তন আসার আগে মানুষের হৃদয়ই প্রথম সংকেত পায়। এই সংকেতই বলে, তুমি আর আগের মতো ভেঙে পড়ছ না, সমস্যাগুলো আগের মতো ভয় লাগছে না, মন অকারণে আশাবাদী হয়ে যাচ্ছে, ভেতরের ভয় ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এসবই প্রমাণ যে সামনে আল্লাহর রহমতের দরজা খুলতে চলেছে। কিভাবে বুঝবে এটাই সেই কাঙ্ক্ষিত সময়? যখন তোমার ভেতরে ভয় কমে যায়, আশা বেড়ে যায়, দোয়ার তীব্রতা বাড়ে আর মন বলে ধৈর্য ধরো, সময় চলে এসেছে, তখনই জেনে নেবে আল্লাহ তোমার জন্য পথ তৈরি করছেন। এই অনুভূতির পর তোমার করণীয় হল আরও বেশি শুকর করা, আরও বেশি দোয়া করা এবং পুরোপুরি আল্লাহর উপর ভরসা রাখা, কারণ তোমার কাঙ্ক্ষিত মুহূর্ত ঠিক তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। এক, এই অনুভূতি তোমার আত্মার ভেতরের আলো। বন্ধু, প্রথমেই বুঝে নাও, মানুষের আত্মা কখনো হঠাৎ করে কোনো বার্তা পাঠায় না। যেমন শরীর ক্ষুধা পেলে সংকেত দেয়, তেমনি আত্মাও যখন পরিবর্তন, উন্নতি কিংবা নতুন কোনো অধ্যায়ের জন্য প্রস্তুত হয়, তখন একটি অদ্ভুত অনুভূতি মানুষের ভেতর জেগে ওঠে। এই অনুভূতির কোনো শারীরিক ব্যাখ্যা নেই, কিন্তু হৃদয়ে এর স্পষ্ট কম্পন থাকে। কখনো কি লক্ষ্য করেছ, হঠাৎ মনে হয় ভেতরে যেন আলো নেমে এসেছে, মন হালকা হয়ে যাচ্ছে, বুকের চাপ কমে আসছে, চেনা জিনিসগুলো অচেনা লাগছে, এমনকি আগের কষ্টগুলো আর আগের মতো কষ্টের মনে হচ্ছে না। আরও আশ্চর্যের বিষয় হল, তুমি স্পষ্টভাবে অনুভব করতে থাকো কিছু একটা আসছে, বড় কিছু, ভালো কিছু। এই অনুভূতিগুলোকে অবহেলা করার মতো নয়। এগুলো তোমার আত্মার সংকেত, একটি আধ্যাত্মিক ডাকে সাড়া। কারণ আল্লাহ যখন কারো জীবনে পরিবর্তন আনেন, তখন বাহ্যিক পরিবর্তনের আগে তিনি তার বান্দার হৃদয়কে নতুন স্তরের জন্য প্রস্তুত করেন।
যেমন একটি বীজকে অন্ধকার মাটির মধ্যে অঙ্কুরোদ্গমের জন্য প্রস্তুত করা হয়, তেমনি মানুষের ভেতরেও অদৃশ্যভাবে পরিবর্তনের ভিত্তি তৈরি করা হয়। এই অদ্ভুত অনুভূতিটাই সেই প্রথম লক্ষণ যে আল্লাহ তোমাকে নতুন আলো, নতুন পথ এবং নতুন সম্ভাবনার দিকে টেনে নিচ্ছেন। তোমার আত্মা জেগে উঠছে, শক্ত হচ্ছে এবং পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত হচ্ছে। তাই এই অনুভূতি যদি আসে, জেনে রেখো, এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটি আল্লাহর স্নেহের স্পর্শ, যা বলে, তোমার সময় এসেছে আমার বান্দা।
দুই, এই অনুভূতি আসে তখনই যখন তোমার দোয়া গ্রহণের সময় ঘনিয়ে আসে। বন্ধু, তুমি কি কখনো লক্ষ্য করেছ, দীর্ঘদিনের দোয়া, অশ্রু, পরিশ্রম এবং ধৈর্যের পর হঠাৎ মন অকারণে শান্ত হয়ে যায়, যেন ভেতরের ঝড় থেমে গেছে। কোনো দৃশ্যমান কারণ নেই, কোনো সমাধান এখনও হাতে আসেনি, কিন্তু তবুও মনে হয় সব ঠিক হয়ে যাবে। এই শান্তির অনুভূতি কখনো সাধারণ নয়, এটি আল্লাহর রহমতের বিশেষ বার্তা। কারণ হাদিসে এসেছে, যখন আল্লাহ কোনো দোয়া কবুল করতে চান, তিনি বান্দার মনে আশা জাগিয়ে দেন। হঠাৎ হৃদয়ের ভেতরে জন্ম নেওয়া এই আশাই সেই সংকেত যা তুমি হয়তো বুঝতে পারলেও ব্যাখ্যা করতে পারো না। এই অনুভূতিটা ঠিক যেন আল্লাহর পক্ষ থেকে তোমার আত্মার উদ্দেশ্যে পাঠানো এক নরম ডাক, হে বান্দা, ভয় পেও না, তোমার দোয়ার উত্তর রওনা হয়ে গেছে। যা তোমার জন্য লেখা আছে তা তোমার দিকেই এগিয়ে আসছে। তাই যখন তুমি অনুভব করো মন শান্ত হয়ে আসছে, দুশ্চিন্তা কমে যাচ্ছে, হৃদয়ে হঠাৎ আশা জন্ম নিচ্ছে, আগের মতো ভয় লাগছে না, ভিতরে ভরসা তৈরি হচ্ছে, বুঝে রেখো এটাই সেই কাঙ্ক্ষিত সময়ের আগ মুহূর্ত। এটি আল্লাহর বিশেষ ব্যবস্থা, মানুষকে দোয়া কবুলের আগে মানসিকভাবে প্রস্তুত করা। কারণ তুমি যেটা চাইছ, যেটার জন্য রাত জেগে দোয়া করেছ, যেটার জন্য এতদিন ধৈর্য ধরেছ, তা তোমার দিকে এগিয়ে আসছে। এই অনুভূতি আসা মানেই তোমার দোয়া দরজায় এসে দাঁড়িয়েছে। তাই ভয় নয়, কৃতজ্ঞতা, হতাশা নয়, আশার আলো, কারণ দোয়া কবুলের সময় একেবারেই ঘনিয়ে এসেছে। তিন, পরিবর্তনের আগে আল্লাহ মানুষের ভেতরে পরিবর্তন আনেন। বন্ধু, জীবনে বড় কোনো পরিবর্তন হঠাৎ এসে পড়ে না। আল্লাহ যখন কারো ভাগ্যে নতুন অধ্যায় লিখে দেন, তখন সেই পরিবর্তনের আলো প্রথমে তার ভেতরেই জ্বলে ওঠে। বাহ্যিক পরিস্থিতি বদলানোর অনেক আগে মানুষের হৃদয়ে, মন, অনুভূতি সবকিছুতে অদৃশ্য একটি পরিবর্তন শুরু হয়ে যায়। তুমি কি লক্ষ্য করেছ, আগের মতো ভয় পাচ্ছ না, আগের মতো দুশ্চিন্তায় ভেঙে পড়ছ না, হতাশা এলেও তা তোমাকে দমিয়ে রাখতে পারে না। সমস্যাগুলো আগের মতো আতঙ্কজনক মনে হয় না, মন খারাপ হলেও দ্রুত উঠে দাঁড়াতে পারছ।
এগুলো কেবল মানসিক পরিবর্তন নয়, এগুলো সেই সংকেত যে তুমি ভেতরে ভেতরে শক্ত হয়ে উঠছ। কারণ যখন তোমার জীবনের একটি স্তর শেষ হতে থাকে, তখন আল্লাহ ধীরে ধীরে তোমার হৃদয়কে পরবর্তী স্তরের জন্য প্রস্তুত করেন। যেসব ভয় আগে তোমাকে থামিয়ে দিত, সেগুলো আর কাজ করে না। যেসব দুশ্চিন্তা আগে তোমাকে ক্লান্ত করত, সেগুলো আর তোমাকে দুর্বল করতে পারে না। তোমার মন যেন বলতে থাকে, আমি প্রস্তুত, কিছু একটা ঘটতে চলেছে। এই অনুভূতিটি আসে কারণ তোমাকে নতুন একটি পথে, নতুন একটি দরজায়, নতুন একটি শুরুতে নিয়ে যেতে আল্লাহ অদৃশ্যভাবে প্রস্তুতি নিচ্ছেন। অদ্ভুতভাবে মানুষ নিজেই টের পায় তার ভেতরে শান্তি বাড়ছে, আত্মবিশ্বাস জেগে উঠছে আর হৃদয়ের আলো শক্ত হয়ে উঠছে। এটাই সেই মুহূর্ত যখন মানুষ বুঝতে পারে, আমি আর আগের জায়গায় নেই, আল্লাহ আমাকে নতুন পথে ডাকছেন। এই অনুভূতিটি সত্যি বিশেষ, কারণ এটি প্রমাণ করে তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে।
চার, অতীতের কষ্টগুলোর হঠাৎ অর্থ বোঝা যায়। বন্ধু, জীবনের গভীর সত্যগুলোর একটি হল, মানুষ কষ্টের সময় কিছুই বুঝতে পারে না। তখন সবকিছু এলোমেলো লাগে, অন্যায় মনে হয় এবং মনে হয় কেন আমার সাথেই সব এমন হচ্ছে। কিন্তু যখন তোমার কাঙ্ক্ষিত সময় কাছে আসে, আল্লাহ তোমার হৃদয়ে এক বিশেষ আলো জ্বালিয়ে দেন। তখনই একের পর এক রহস্য পরিষ্কার হতে শুরু করে। তুমি হঠাৎ বুঝতে পারবে কেন এত কষ্ট হল, কেন এত দীর্ঘ অপেক্ষা করতে হল, কেন কিছু মানুষ তোমার জীবন থেকে চলে গেল, কেন কিছু দরজা বন্ধ হয়ে গিয়েছিল, এমনকি কেন তুমি এত তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলে। এই সব প্রশ্নের উত্তর হঠাৎ করে তোমার সামনে স্পষ্ট হতে শুরু করবে। তুমি বুঝবে, যদি সেই কষ্ট না হতো তুমি আজকের মতো শক্ত হতে না। যদি সেই মানুষগুলো না চলে যেত তুমি সঠিক মানুষের সঙ্গ পেতে না। যদি সেই দরজাগুলো বন্ধ না হতো তুমি আল্লাহর লিখে দেওয়া ভালো পথে হাঁটতে না। আর যদি সেই দেরি না হতো তুমি এমন সময়ের জন্য প্রস্তুত হতে না যা তোমার জন্যেই নির্ধারিত ছিল। হঠাৎ মনে হবে সবকিছুই যেন ঠিক সময়ই ঘটেছে। সেসব যন্ত্রণা, অপেক্ষা, দুঃখ সবই ছিল তোমাকে নতুন অধ্যায়ের জন্য গড়ে তোলার এক বিশেষ প্রক্রিয়া। এই উপলব্ধিটাই আসলে সবচেয়ে বড় সংকেত, তোমার কাঙ্ক্ষিত সময় এসে গেছে। কারণ যখন অতীত হঠাৎ অর্থবহ হয়ে যায়, তখন বুঝবে আল্লাহ তোমাকে তোমার গন্তব্যের খুব কাছে নিয়ে এসেছেন। পাঁচ, যখন তোমার ভিতরের শক্তি ফিরে আসে। বন্ধু, দীর্ঘ কষ্ট মানুষকে ভেঙে দেয়, ক্লান্ত করে, নিঃশেষ করে ফেলে। অনেক সময় মনে হয় আর সম্ভব না, আর এগোনো যাবে না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কাঙ্ক্ষিত সময় ঠিক আগ মুহূর্তে মানুষের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। যে ব্যক্তি গতকাল হতাশায় ডুবেছিল, আজ সে হঠাৎ করে নিজের ভিতর নতুন শক্তির জাগরণ অনুভব করে।
তুমি হয়তো লক্ষ্য করবে, হঠাৎ মনে হচ্ছে, না আমি পারব, মনে হচ্ছে একটু ওর অপেক্ষা করলেই হবে, মনে হচ্ছে এত কষ্ট বৃথা যেতে পারে না। এই অনুভূতিগুলো কোনো সাধারণ শক্তি নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ে নেমে আসা বিশেষ মনোবল, যা তোমাকে বলে, হে বান্দা, হাল ছেড়ো না, তোমার দরজা ঠিক এখনই খুলতে যাচ্ছে। এই শক্তি মানুষকে পুনর্জন্মের মতো দাঁড় করিয়ে দেয়। যে ক্লান্ত ছিল সে আবার হাসে, যে ভেঙে পড়েছিল সে আবার উঠে দাঁড়ায়, যে আশা হারিয়েছিল তার হৃদয়ে আবার আলো জ্বলে ওঠে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই শক্তি কোনো বাহ্যিক কারণে আসে না। পরিস্থিতি একই থাকে, সমস্যা একই থাকে, কিন্তু তুমি বদলে যাও। এটাই সবচেয়ে বড় ইশারা যে তুমি নতুন স্তরে উঠতে যাচ্ছ। তুমি সেই মুহূর্তের কাছে চলে এসেছ যার জন্যে এতদিন অপেক্ষা করেছ। কারণ আল্লাহ কখনো তার বান্দাকে শক্তি ফেরান না যদি না সামনে বড় কিছু লেখা থাকে। এই শক্তির ফিরে আসা মানেই তোমার কাঙ্ক্ষিত দরজা খুলে যাওয়ার ঠিক আগ মুহূর্ত।
ছয়, পথ হঠাৎ পরিষ্কার হয়ে যেতে থাকে। বন্ধু, কখনো খেয়াল করেছ জীবনের কোনো একটি সময়ে সব পথ যেন আটকে যায়? চেষ্টা করো, দোয়া করো, পরিশ্রম করো, তবু কিছুই ঠিকমতো সামনে এগোয় না। এটাই সেই সময় যখন আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। কিন্তু আশ্চর্যভাবে কাঙ্ক্ষিত সময়ের ঠিক আগে একটি অদ্ভুত পরিবর্তন দেখা দেয়। পথগুলো হঠাৎ করে পরিষ্কার হয়ে যেতে শুরু করে। যে কাজে তুমি মাসের পর মাস লেগেছিলে, যা কখনোই এগোচ্ছিল না, সেটাই একদিন অল্প চেষ্টায় সহজ হয়ে যায়। যে সমস্যাটাকে তুমি অতিক্রম করতে পারছিলে না, হঠাৎই তার সমাধান নিজে থেকেই সামনে এসে দাঁড়ায়। যে মানুষেরা আগে তোমার কথায় বিরক্ত হতো, তোমাকে বুঝত না, তোমাকে সমর্থন করত না, তারা একসময় তোমার জন্য দরজা খুলে দেয়, তোমার পাশে দাঁড়ায়, তোমাকে এগিয়ে যেতে সাহায্য করে। এমনকি তোমার ভেতরের ভয়, দ্বিধা, অনিশ্চয়তা সব ধীরে ধীরে দূর হতে থাকে। তুমি বুঝতে পারো, হয়তো আমার জন্য সত্যিই কিছু বড় কিছু অপেক্ষা করছে। বন্ধু, এই পরিবর্তন কখনোই কাকতালীয় নয়। এটি সেই ডিভাইন মুহূর্ত যখন আল্লাহর পরিকল্পনা বাস্তবে রূপ নিতে শুরু করে। আল্লাহ যখন বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, আর তা হয়ে যায়, তখন পাহাড়ও তোমার সামনে সরতে শুরু করে, বন্ধ দরজাগুলো খুলে যায়, অসাধ্য কাজ সহজ হয়ে যায়, আর তোমার জন্য নির্ধারিত রিজিক, সুযোগ, সফলতা এক এক করে তোমার দিকে আসতে থাকে। সুতরাং যখন দেখবে পথ হঠাৎ সহজ হয়ে যাচ্ছে, জেনে রেখো তোমার কাঙ্ক্ষিত সময় দরজায় কড়া নাড়ছে। এটাই তোমার জীবনের নতুন অধ্যায়ের শুরু।
সাত, কয়েকটি দরজা বন্ধ হয় যাতে সঠিক দরজাটি খুলতে পারে। বন্ধু, জীবনের এক অদ্ভুত সত্য হল, কাঙ্ক্ষিত সময়ে আসার ঠিক আগে কিছু দরজা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। তুমি হয়তো বুঝতে পারো না কেন এমন হচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখবে এই বন্ধ হওয়াগুলো তোমার মঙ্গলের জন্যই ছিল। এই সময়ে তুমি লক্ষ্য করবে কিছু সম্পর্ক ভেঙে যায়। যে মানুষটাকে তুমি ধরে রেখেছিলে, হয়তো সেই আল্লাহ তোমার জীবন থেকে সরিয়ে দেন, কারণ সে তোমার ভবিষ্যতের জন্য উপযুক্ত ছিল না। কিছু সুযোগ হারিয়ে যায়। যে সুযোগটি তুমি অনেক চেয়েছিলে তা হাতছাড়া হয়ে যায়। তুমি ভেবে বসো সব শেষ, কিন্তু বাস্তবে আল্লাহ আরও ভালো কিছু রেখেছেন তোমার জন্য। কিছু প্রত্যাশা ভেস্তে যায়। যে আশা নিয়ে তুমি বেঁচেছিলে সেদিন তা ব্যর্থ হয়। এটি তোমাকে কষ্ট দেয়, কিন্তু এই কষ্টই তোমাকে সঠিক পথে নিয়ে যায়। কিছু পরিকল্পনা ব্যর্থ হয়। তুমি যতই চেষ্টা করো কিছুই তোমার মতো হয় না, কারণ আল্লাহ চান তুমি ভুল দরজায় যেন ঢুকে না যাও। এই মুহূর্তে মানুষের সবচেয়ে বড় ভুল হল ভাবা সব শেষ, কিন্তু সত্য হল সব শেষ নয়, বরং শুরু হতে যাচ্ছে সবচেয়ে ভালোটা। মনে রেখো, এগুলো আল্লাহর পরীক্ষা নয়, বরং আল্লাহর সুরক্ষা। তিনি তোমার কাছ থেকে সরিয়ে দেন যা তোমার নয়, এবং তোমার কাছে টেনে আনেন ঠিক সেই জিনিস, সেই মানুষ, সেই সুযোগ যা তোমার জীবনে সুখ, শান্তি, সফলতা আর বরকত নিয়ে আসবে। সুতরাং যখন দেখবে কিছু দরজা জোর করে বন্ধ হয়ে যাচ্ছে, ভয় পেও না। এটাই সেই ইশারা, সঠিক দরজাটি খুলে যেতে চলেছে।
আট, তোমার মন হঠাৎ আশাবাদী হয়ে ওঠে। বন্ধু, তুমি কি লক্ষ্য করেছ, সবচেয়ে অন্ধকার সময়ের পর হঠাৎ মনটা একটু একটু করে হালকা হতে শুরু করে? যেন ভেতর থেকে কেউ বলে দেয়, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আগে তুমি যেসব চিন্তায় রাতে ঘুমাতে পারতে না, হঠাৎ দেখবে সেগুলো আর ততটা ভারী মনে হচ্ছে না। যা তোমাকে ভেঙে ফেলত, এখন সেগুলো তোমাকে আগের মতো ভয় দেখাতে পারে না। এই সময়ে তুমি আর আগের মতো অতিরিক্ত নেগেটিভ নও। কারণ ছাড়াই দুশ্চিন্তা করো না, ছোট ছোট সমস্যায় ভেঙে পড়ো না, নিজের ভবিষ্যৎ নিয়ে হতাশ হও না, বরং হৃদয়ের গভীর থেকে একটি শান্তি জন্মায়, একটি অদ্ভুত ভরসা, একটি অদেখা সাহস। আল্লাহ আছেন, তিনি আমাকে দেখছেন, আমার ব্যাপারটি তিনি ঠিক করছেন। এই অনুভূতি নিজে নিজে আসে না, এটি তুমি তৈরি করো না, কিংবা তোমার পরিস্থিতি থেকেও আসে না, বরং এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ নূর, যা শুধুমাত্র তখনই তোমার হৃদয়ে প্রবেশ করে যখন তোমার কাঙ্ক্ষিত সময় ঘনিয়ে আসে।
হাদিসে এসেছে, যখন আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান, তিনি তার হৃদয়কে শান্ত করে দেন। এই শান্তিই হল সেই সংকেত। অদৃশ্যভাবে তুমি আল্লাহর সুরক্ষায় রয়েছ এবং তুমি ঠিক সেই জায়গার কাছাকাছি পৌঁছে গেছ যা এতদিন ধরে তুমি চেয়ে এসেছ। তাই যদি আজ তোমার মন হঠাৎ করে শান্ত হয়, আশাবাদী হয় আর ভয় কমে যায়, জেনে রেখো, এটা কাকতালীয় নয়, এটাই সেই ইঙ্গিত, তোমার সময় চলে এসেছে। নয়, অদৃশ্য সাহায্য অনুভব করতে শুরু করো। বন্ধু, মানুষের জীবনে কিছু সময় আসে যখন আল্লাহর সাহায্য এতটাই নীরবে, এতটাই গভীরভাবে কাজ করতে শুরু করে যে তুমি নিজেও অবাক হয়ে যাও। যা আগে কঠিন মনে হতো তা হঠাৎ সহজ হয়ে যায়। যে সমস্যাগুলো তোমাকে দমবন্ধ করে দিত সেগুলো যেন নিজে নিজেই সমাধানের পথে হাঁটতে শুরু করে। তুমি অনুভব করবে অসম্ভব মনে হওয়া কাজ হঠাৎ সম্ভব হয়ে যাচ্ছে। যা নিয়ে দুশ্চিন্তায় ছিলে তা কোনো ঝামেলা ছাড়াই ঠিক হয়ে যাচ্ছে। আগে যেসব বাধা তোমাকে থামিয়ে দিত, এখন সেগুলো আর বাধা মনে হচ্ছে না। যার প্রয়োজন তাকে ঠিক সময়ে ঠিক জায়গায় পাচ্ছ। তোমার মন অকারণে শক্ত, স্থির এবং আত্মবিশ্বাসী হয়ে উঠছে। এ অনুভূতি সাধারণ কিছু নয়, এটি সেই গায়েবী সাহায্য যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন, বিশেষ করে তখনই যখন কোনো বড় পরিবর্তন তোমার জীবনের দিকে এগিয়ে আসছে। আল্লাহ কোরআনে বারবার বলেছেন, আমি তোমাদের সহায়। আর সেই সাহায্য কিভাবে আসে মানুষ বুঝতেও পারে না, কিন্তু তার প্রভাব হৃদয়ে অনুভূত হয়। একটি শান্তি, একটি ভরসা, একটি শক্তি। তুমি অনেক সময় ভাববে, এটা এত সহজ হলো কিভাবে? এত সহায়তা হঠাৎ কোথা থেকে এলো? এতদিন যে দরজাগুলো বন্ধ ছিল এগুলো আজ খুলল কেন? এর উত্তর একটাই, আল্লাহ তোমাকে এগিয়ে নিতে চাইছেন। তোমার সময় এসে গেছে। তোমার পথ আল্লাহ নিজ হাতে পরিষ্কার করছেন। তোমার বাধা তিনিই নিজে সরিয়ে দিচ্ছেন। তাই যদি দেখো হঠাৎ সবকিছু সহজ হতে শুরু করেছে, বুঝে রেখো এটা কাকতালীয় নয়, এটাই তোমার জন্য আসা আল্লাহর অদৃশ্য সাহায্য।
প্রিয় ভাই বোন ও বন্ধু, তোমার হৃদয়ের অনুভূতিগুলো কখনো অবহেলা করো না। মানুষের চোখ ভুল করতে পারে, কান ভুল শুনতে পারে, কিন্তু হৃদয় ভুল সংকেত দেয় না। বিশেষ করে সেই কোমল অনুভূতিটা যা হঠাৎ তোমার ভেতরে আলো জ্বেলে বলে ওঠে, কিছু একটা ঘটতে চলেছে। এই অনুভূতি কোনো কল্পনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক ধরনের নূর, যা শুধু তখনই আসে যখন তোমার জীবনের অন্ধকার ভেদ করে একটি নতুন অধ্যায়ে এগিয়ে আসতে থাকে।
এই অনুভূতি তোমাকে জানিয়ে দেয়, তোমার কষ্টের অবসান ঘনিয়ে এসেছে, তোমার দীর্ঘ অপেক্ষার উত্তর পাঠানো হচ্ছে, তোমার দোয়ার দরজা খুলে যাচ্ছে, তোমার হারানো শক্তি ফিরে আসছে, তোমার নতুন যাত্রা শুরু হতে যাচ্ছে, আর তোমার কাঙ্ক্ষিত সময় অবশেষে দরজায় কড়া নাড়ছে। তাই এখন আর ভয় পেও না, উদ্বেগে দম বন্ধ করো না, হতাশ হয়ে ভাবো না আমার হবে না, বরং আজ নিজেকে বলো, আলহামদুলিল্লাহ, আমি প্রস্তুত হে আল্লাহ, যা তুমি লিখেছ আমি তা গ্রহণ করতে প্রস্তুত, কারণ সামনে যা আসছে তা তোমার কল্পনার থেকেও সুন্দর, তোমার ভাবনার চেয়েও বড়, তোমার প্রাপ্যের থেকেও মহিমাময়। যে অনুভূতিটা আজ তোমার হৃদয়ে এসেছে সেটা শুধু ইঙ্গিত নয়, এটাই প্রমাণ তোমার কাঙ্ক্ষিত সময় এসে গেছে। এখন শুধু ভরসা রাখো, ধৈর্য ধরো, আর আল্লাহর লেখাকে গ্রহণ করার জন্য হৃদয় প্রস্তুত রাখো, কারণ পরের অধ্যায় তোমার জীবনের সেরা অধ্যায় হতে যাচ্ছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।